আদবে আউলিয়া বেয়াদবে শয়তান। এই যে নামাজ আমরা দাঁড়াই, এখনো আদবের বিষয় আছে, আছে কিনা? আমরা বিশেষ করে বাঙালি মুসলমানরা, আমাদের মধ্যে আদবটা, পৃথিবীর আমি অনেক দেশের লোক দেখছি, আমরা বাঙালিরা যেভাবে আল্লাহ আল্লাহ রসুলকে বা মক্কা এবং মদিনা শরীফকে আমরা যেভাবে আদবের নজরে দেখি, আমরা পশ্চিম দিকে থুতু ফেলি না, আমরা পশ্চিম দিকে পা যায় এরকম কোনো খাট আমরা বসানোর চেষ্টা করি না, এমনকি টয়লেটের যে কমোড সেটাও আমরা চিন্তা করি যে পশ্চিম দিকে যেন টয়লেটটা ইয়া না হয়। এগুলা কোরআন হাদিসে কিন্তু কিছু নাই যে এগুলা করা যাবে না বা এগুলা করলে গুনাহ হবে, এরকম কিছু নাই, কিন্তু এটা আদবের কারণে। কিসের কারণে? আদবের কারণে। এগুলা আদব। আমরা কাবাকে আদব করছি, আমাদের নামাজের কেবলা হচ্ছে কাবা আর হৃদয়ের কেবলা হচ্ছে মদিনা। সুবহানাল্লাহ বলছে। এটা হচ্ছে ইমানদারদের কথা, ইমানদারদের দর্শন। আমাদের নামাজের কেবলা কাবা এবং আমাদের হৃদয়ের কেবলা হচ্ছে মদিনা, মদিনাতুল মুনাওয়ারা। এই জন্য আমাদেরকে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। যারা তওবা করে আল্লাহ তাদের ভালোবাসে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এগুলা বেশি বেশি পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলা অবশ্যই পড়বেন।